আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের চতুর্থ অধ্যায়ের সাজেশন দেব, যেগুলো তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। তো এখানে এক কথায় উত্তর দাও যে 10টি প্রশ্ন থাকবে সেগুলো আলোচনা করা হবে। অলরেডি তোমরা সিলেবাস পেয়ে গিয়েছো। এখানে খেয়াল করো যে প্রশ্নগুলো থাকবে এখান থেকে 95% তোমরা অধ্যায়ভিত্তিক কমন পেয়ে যাবে। খুব সুন্দরভাবে এগুলো মুখস্থ করে নেবে। ব্রিটিশদের শোষণের বিরুদ্ধে লেখায় জীবনে অনেকবার কারাবন্দী হয়েছে কে? উত্তর বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। কখন থেকে ব্যবসায়ীরা হালখাতার আয়োজন করে আসছেন? বাংলা সন চালুর পর। সংস্কৃতির অন্যতম প্রধান কারণ কি? উপকরণ হচ্ছে সমাজ। ইতিহাসের উৎস সাধারণত কয় ধরনের? উত্তর হচ্ছে দুই ধরনের। কোনটি বাংলার উত্তরাংশের প্রাচীনতম নগর কেন্দ্র? কর্ণ সুবর্ণ। বাংলার প্রাচীনতম নগর কেন্দ্রের নাম কি? মহাস্থানগড়। বাংলাদেশ জাতীয় জাদুঘর কোথায় অবস্থিত? ঢাকার শাহবাগে। বরেন্দ্র গবেষণা জাদুঘর কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে রাজশাহীতে। উপজাতীয় সাংস্কৃতিক জাদুঘর কোথায় অবস্থিত? রাঙ্গামাটি। তামার পাতের ওপর খোদাই করা লেখাকে বলা হয় তাম্রশাসন। ইন্ডিকা নামক গ্রন্থের লেখককে মেগাস্থিনিস। কাদের বর্ণনায় বাংলার বাণিজ্যিক তথ্য বেশি পাওয়া যায়? আরবদের। তামার পয়সাকে কি বলা হতো? জিতল। নিজেদের সৃষ্টিশীল চিন্তার মাধ্যমে কারা তাদের চারপাশের সৌন্দর্যকে পোড়ামাটির ফলকে ফুটিয়ে তুলতেন? মৃৎশিল্পীরা। রাজার যুদ্ধযাত্রার চিত্র কিসে ফুটিয়ে তোলা হতো? পোড়ামাটির ফলকে। ইৎসিং ও হিউয়েন সাং কোন দেশীয় পর্যটক? চীন বা চৈনিক। কাদের বর্ণনায় বাংলার সূক্ষ্ম সুতিবস্ত্র এবং সুগন্ধি কাঠ পাওয়া যায়? আরবদের। কার মতে বাংলায় সস্তা জিনিসপত্র কিনতে পাওয়া যেত? ইবনে বতুতা। রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠিবাড়ি কোথায় অবস্থিত? কুষ্টিয়ার শিলাইদহে। ফাহিয়েন কোন দেশীয় পর্যটক? চৈনিক বা চীন দেশের। বাংলার প্রাচীনতম একটি সমুদ্র বন্দরের নাম লেখো। তাম্রলিপ্তি। একটি প্রত্নতাত্ত্বিক উৎসের নাম লেখো, যে কোনো একটা এখান থেকে লিখে দিবা। তো এই হচ্ছে তোমাদের এক কথায় প্রশ্নগুলোর সাজেশন। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিওতে এই ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের চতুর্থ অধ্যায়ের সংক্ষিপ্ত প্রশ্নের সাজেশন দেব।